এই দেশটা গঠন করতে গিয়ে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি কি তৈরি করা তোমার আমার জন্য কাম্য হবে? কাম্য হবে না। তোমাদেরকে আমি আবারও ধন্যবাদ দিই, তোমাদের হাত ধরেই কিন্তু আমাদের এই নতুন বাংলাদেশের যাত্রা শুরু। এখন তোমাদের বক্তব্যটা বলো, একজনে দাঁড়িয়ে বলো, আমি একটু শুনি তোমাদের।
আমাদের প্রধান প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষককে আমাদের পদত্যাগ করতে হবে, কারণ প্রধান শিক্ষক উনি উনার মানে উনি প্রথমত অযোগ্য, উনি আমাদের মানে শিক্ষা প্রতিষ্ঠান ভালো করে চালাতে পারেন, আর উনি মানে টাকার পরিবর্তে সম্পদের পরিবর্তে উনি তার চাকরিটা পেয়েছে।
এই কথা বলতে দাও।
প্রধান শিক্ষকের প্রত্যাহার, প্রত্যাহারিত, প্রত্যাহার মানে অব্যাহতি, এই তো। এটার পিছনে তোমার অভিযোগ হচ্ছে তার নিয়োগ প্রক্রিয়াটা ঠিকমতো হয় নাই।
জি,
আর কোনো বক্তব্য আছে কিনা তোমার?
আমাদের স্কুলেও কোনো ঠিক মতন ক্লাস হয় না, ম্যাডামও ঠিক মতন ক্লাসে মানে স্কুলে আসে না, দশটার পরেও আসে, মানে যেদিন মন চায় এদিন উনি ক্লাসে আসে, মানে স্কুলে আসে, আবার যেদিন মন চায় আসে না। মানে হেলার এমন আমাদের হয় না, আমাদের স্কুলে ক্লাসও ঠিক মতন হয় না। তাই আমরা মানে নতুন করে আবার প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক চাই। আর।
থেকে টেন পর্যন্ত পড়াশোনা করে এসেছি। এই বিদ্যালয়ে আমরা কোনো উন্নতি পাই নাই। এই বিদ্যালয়ে আমরা আসি, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ওনারা দুর্নীতিবাজে, আমরা মানে গালিগালাজ করে। প্রধান শিক্ষকের কাছে যাই, তুই কী চাস, তুই কী করস, মানে এইভাবে যদি আমরা একটা প্রধান শিক্ষকের কাছে মানে কথা আমরা মানে আমরা শোনাই, তা আমরা সমাজে কী বলবো? আর ওনায় দশটার সময় দশটার পরে আয়, আবার ওনায় বারোটা একটা বাজে ওনার জায়গা। আর ওনার মানে যেটা করতে আছে আমরা এরকম।
কে দুইজনই কি দশটার দিকে আসে বারোটার দিকে চলে যায়? দুইজনই না একজন?
উনি একজন প্রধান শিক্ষক যিনি, উনি আগে উনি আর কত পরে আসেন, আসা ওনার স্কুল ছুটির আগে দাঁড়িয়ে ওনার যে মানে নিয়োগ দেওয়া হয়েছে মানে এমপি সাহেবের দ্বারা, ওনাদের বাই বাই ইন্টারভিউ দেন, ওনার আব্বাঙ্গালিয়া মানে ইন্টারভিউ দিয়েছেন, উনি একশো মাঝে আশি পাইছেন। ওনা ওনার উপরে একজন আছেন মোস্তফা স্যার, মোস্তফা স্যার মানে উনার পাস হয়েছেন এমপি এমপি সাহেবের দ্বারাতে ওনারা দেওয়া হয়েছে। আমাদের আমাদের দেশ চলতে হইলে বালা আমরা একটা প্রধান শিক্ষক চাই এবং বালা সরকারি প্রধান শিক্ষক চাই। আমাদের যোগ্যতা মানে যোগ্যতা হিসেবে চাই। আমরা এই দশটার দিকে স্কুল আসি, ছাত্ররা বারোটা একটার দিকে বাইরে যায়, রাতের মতো ওনারা কিচ্ছু কয় না। সব মানে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক ওনারা কিচ্ছু বলে না। ওনারা বলে তোমরা যদি না আসো তা আমরা বেশি বেলা আমরা চেয়ার বসে খাইতে পারবো।
শিক্ষক দুইজনের বিরুদ্ধে অভিযোগ দিয়েছ, অভিযুক্ত দুইজন টিচার কিন্তু এখন স্কুলে অ্যাবসেন্ট, এটা ঠিক আছে তো?
তারা তো এখন স্কুলে আসতেছে না, তাইলে তোমরা তোমাদের ক্লাস চালিয়ে যাও। তাদের জন্য তোমাদের ক্লাসে যেন কোনো রকম ক্ষতি না হয়। ক্লাসে ক্ষতি হলে তোমাদের ভবিষ্যতের জন্য ক্ষতি হবে, এজন্য ওইটা ব্যবস্থা আমরা নিচ্ছি। তোমরা তোমাদের ক্লাস যথারীতি চালিয়ে যাও।
স্যার আমরা কিন্তু দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে মানবিক আর একটা হচ্ছে স্যার সায়েন্স। স্যার আমরা স্যার দুইটা গ্রুপের মধ্যে স্যার দুইজন দুইজনের মানুষের স্যার একটা ক্লাসে কেমনে পড়ায় স্যার? স্যার সায়েন্সের একটা শিক্ষক নাই, আমাদের ক্লাসে সায়েন্সের একটা শিক্ষক নাই স্যার।
বিনা বেতনে অধ্যয়নের জন্য ওনারা মানে দুই বছর প্রায় ওনার সাথে যোগাযোগ করছি, কিন্তু লাস্টে উনি হাফ ফ্রি করে মানে চালাইছে।
তোমার আর্থিক অবস্থা ভালো না?
জি না।
এখন তুমি কি চাচ্ছ বলো?
আমি ওনাদের পদত্যাগ।
আচ্ছা,
প্রাইভেট করার বিষয় নাকি?
আমাদের দাবি দুই, সহকারী শিক্ষক প্রধান, ওনার আচরণ আমরা অসন্তুষ্ট, তাই ওনাদের পদত্যাগ চাই।
আচ্ছা,
ওনার বেতন প্রায় বত্রিশ প্লাস, ওনার ছেলেকে প্রতি মাসে মাসে একটা করে গাড়ি কিনে দেয়া পাইছি। জি স্যার, আমরা স্কুলের পান থেকে ওনার টাকা খাই, বিদ্যালয়ের কোনো উন্নতি নেই। বিগত বিগত দশ বছরের ভিতরে আমাদের বিদ্যালয়ে কোনো উন্নতি হচ্ছে না। আমাদের বিদ্যালয়ে বিদ্যুৎ না থাকলে পানি পান করা যায় না এবং বিদ্যালয়ে কোনো টিউবওয়েল নেই। তাই আমরা ছাত্র বন্ধুরা দুজনকে পদত্যাগ চাই। আমাদের বিদ্যালয়ে কোনো বাথরুম বাথরুমের পরিবেশ নেই।
প্রধান শিক্ষক কিভাবে হয়? আর উনি তো মানে কোনো মানে ওনার ওনার তো স্কুল মেনটেন করতে পারে না, আর ওনার তো কোনো যোগ্যতাই নাই।
একটা হলো কি আচার আচরণের সমস্যা, স্কুল ম্যানেজমেন্টের সমস্যা।
জি, জি।
তার
স্কুলে যে প্রধান শিক্ষক আছেন তার নাম সুমিতা বালা তালুকদার। তার যে সময় নিয়োগ হয়েছিল তখন এই যে আওয়ামী আওয়ামী লীগের আমলে আমাদের সুনামগঞ্জ এক আসনের সংসদ সদস্য জনাব ইঞ্জিনিয়ার মোয়াজ্জেম হোসেন রতন, তিনি তাকে পঁয়ত্রিশ কাঠা জমির বিনিময়ে চাকরিটা দিয়েছেন।
আচ্ছা,
তিনি যখন পরীক্ষা দিয়েছেন তখন তার ডান হাত ভাঙ্গা ছিল, ভাঙ্গা তো পঁয়ত্রিশ কাঠা জমির বিনিময়ে।
কত কাঠা বলছো?
তার রিটার্ন যখন নিয়েছিল পরীক্ষা তখন তার ডান হাত ভাঙ্গা ছিল।
আচ্ছা,
ভাঙ্গা থাকা অবস্থায় তিনি কিভাবে আশি পায় রিটার্নে? ভাইবা নেওয়া হয়নি, যে হাইস্ট মার্ক পেয়েছে তাকে চাকরিটা দেওয়া হয়নি, অন্যজনকে ওনাকে দেওয়া হয়েছে জমির বিনিময়ে। আর ওনার সমস্যা, উনি একটু যোগ্য কম। আমাদের ওই যে বড় ভাইদের
যোগ্যতা কম, মানে কোন দিক দিয়ে যোগ্যতা কম বলো তো আমারে?
আমাদের টেনের ক্লাসের এই যে বাংলা পড়ানোর জন্য দেওয়া হয়েছে বাংলা ব্যাকরণ, তারা বলছে যে ব্যাকরণ বানানটা তিনি ভালোভাবে বলতে পারেন।
আচ্ছা, ঠিক আছে।
আর প্রধান শিক্ষক সহ প্রধান শিক্ষকের প্রথম সমস্যা হয়েছে ওনার ল্যাঙ্গুয়েজ ঠিক নেই, তুই তাচ্ছিল্য তুই তাচ্ছিল্যভাবে কথা বলে।
সহকারী প্রধান শিক্ষক।
সহকারী প্রধান শিক্ষক দিনুল ইসলাম, তিনি তুই তাচ্ছিল্যভাবে কথা বলে। আর আমাদেরকে ধরেন বাসা আমাদের সবার তো একটা নির্দিষ্ট নাম আছে, তিনি যেভাবে পারে সেভাবে কথা বলে।
আজকে আমাদের আন্দোলন ডাকার উদ্দেশ্য হচ্ছে এটাই যে
প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক যিনি আছেন ওনার যোগ্যতা আছে বলে আমার মনে হয় না। উনি ব্যাকরণ বানান পড়তে পারেন না, উনি কিভাবে প্রধান শিক্ষক হলেন? ওনার নিয়োগপ্রাপ্তভাবে অবৈধ নিয়োগপ্রাপ্তভাবে তিনি প্রধান শিক্ষক হয়েছেন। ক্লাস নিলে সবারই মনে হয় ওনারা বেটি না। আমাদের দাবি একটাই, ওনাদের পদত্যাগ চাই। ওনাদের ওনাদের কাছে গেলে তুই তাচ্ছিল্য ভাষা, এমনকি ছাত্রদের তুই তাচ্ছিল্য ভাষা তো করে করে আউট থেকে যদি কোনো মানুষ আসে তাদেরকেও তুই তাচ্ছিল্য ভাষা করে। আমরা এই ওনার আচরণে আমরা সন্তুষ্টজনক নয়, ওনার পদত্যাগ চাই।
কমিটি ছিল, উপজেলা নির্বাহী অফিসাররা ছিল, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ছিল, এদের কারো কাছে কি তোমরা কোনো ধরনের অভিযোগ দিয়েছিলে কিনা?
অভিযোগ কিভাবে দেব? উনি তো আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন, ঠিক আছে, আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন উনি চাকরি পাইছে, ওনার বিরুদ্ধে কিছু বলাই যায় না। যদি বলা হয়, এমনকি একটা ছাত্রের কি অবস্থা যে হয় একজন শিক্ষকের বিরুদ্ধে কথা বললে পরে বোঝা যায়। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল উনি তো আওয়ামী লীগের মাধ্যমে চাকরি নিচ্ছেন। এক একটা ছাত্রের এক একটা পরিবারের স্বপ্ন উনি নষ্ট করছে।
আমরা তোমাদেরকে কথা দিচ্ছি, ঠিক আছে, কিন্তু এখন তোমরা কি ক্লাস বন্ধ রাখাটা ঠিক হবে?
ক্লাস বন্ধ রাখা, আমরা ক্লাস চালাবো।
এখন তোমরা ক্লাস বন্ধ রাখার দরকার নাই।
ওনাকে ওনাদের
অভিযুক্ত দুইজন টিচার স্কুলে আসবে না, অন্য টিচাররা তোমাদের ক্লাস নেবে, তোমরা ক্লাস চালিয়ে যাও, কারণ এই তোমাদের হাতেই কিন্তু আমাদের ভবিষ্যৎ দেশটা নেতৃত্ব দিতে হবে।
নেতৃত্ব দিতে পারে।
স্কুলের আঙিনা নাকি ময়লার ভাগাড় স্যার?
এটা কি?
এটা কি স্কুলের আঙিনা না ময়লার ভাগাড়? ছাত্ররা অসুস্থ হয়ে পড়বে। স্যার, স্যার মাধ্যমিক স্যার একটু বলেন।
এই মাধ্যমিক
মাধ্যমিক স্যার আসেন না স্যার পরিদর্শনে এখানে? আপনি আসেন তো? এইগুলো কি?
মনে হয় মার গালা এখানে।
আট মাস স্যার, স্যার, স্যার একটা অভিযোগ আছে আমরা স্যার,
এখানে যারা থাকে এরা মনে হয় এখানে মার গালায়।
আমাদের স্কুলের
যারা তো এখানে যারা থাকে ওরা মনে হয় এখানে মার ফ্যান ফেলায়।
হ্যাঁ এখানে তো পালানি কোনো বেঞ্চ স্যার, সবগুলা বেঞ্চ, স্কুলের বেঞ্চ।
স্কুলের ব্যায়াম। আজকে গাছতলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে ছাত্রদের আন্দোলন প্রেক্ষিতে আমি এবং আমার সাথে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা প্রদীপ সহ আমরা আসছি। এসে আপনাদের স্কুলের অবস্থা আমি সরজমিন দেখলাম।
ইতিমধ্যে গত রবিবারে গত রবিবারে ছাত্ররা আন্দোলন করেছে এবং আন্দোলনে, আমার কথা কি শোনা যাচ্ছে? আন্দোলন করেছে। এখানে আমার এই গাছতলা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী আছেন, সম্মানিত এলাকাবাসী আছেন এবং আমার সাংবাদিকবৃন্দ আছেন। সবার অবগতির জন্য আমি বলি, গত রবিবারে আমি যতটুকু জেনেছি, গত রবিবারে ছাত্ররা এখানে আন্দোলন করেছে আমার প্রধান এই স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষকের পদত্যাগের বিষয়ে, এবং তারা একটা পদত্যাগপত্র নিয়েছে। এই পদত্যাগপত্র দুইটাই আমার কাছে আছে। আমি যেটা বলতে চাচ্ছি, তাদের পদত্যাগপত্র আমার কাছে আছে। এটা যেহেতু একটা প্রক্রিয়ার বিষয়, আমরা সেই প্রক্রিয়ার দিকে যাচ্ছি। আমি প্রত্যেকটা ক্লাসে গেছি, প্রত্যেকটা ছাত্রের দাবি দেওয়া আমি শুনেছি এবং এর বাইরেও এখানে স্কুলের পরিবেশের বিষয়ে বেশ কিছু অসামঞ্জস্যতা আছে, সেটাও আমি দেখেছি। এলাকাবাসী যারা আছেন, আমার স্কুলের প্রিয় ছাত্রছাত্রীদের অভিভাবক যারা আছেন, আপনাদের জন্য আমি বলতে চাই যে তাদের পদত্যাগের বিষয়ে আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি এবং সেটা আপনারা দেখবেন। আমরাও চাই এরকম অনিয়ম দুর্নীতি করে কেউ যেন তাদের স্বপদে বহাল থাকতে না পারে, ঠিক আছে? আর যেহেতু এটা একটা প্রক্রিয়াগত বিষয় আছে, এজন্য এটা আমরা প্রক্রিয়া শুরু করেছি। আর এর মধ্যে যেহেতু এখানে ছাত্রছাত্রীদের অভিভাবক যারা আছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ হলো ছাত্রছাত্রীরা যেন ক্লাস মিস না দেয়, কারণ আজকের যারা ছাত্রছাত্রী তারা ভবিষ্যতে আমাদের এই দেশটাকে নেতৃত্ব দিবে। এই ছাত্রছাত্রীদের হাত ধরেই কিন্তু আমরা গত পাঁচ তারিখ থেকে একটা নতুন বাংলাদেশের যাত্রা শুরু করেছি, ঠিক কিনা? এখন যদি আমাদের এই ছাত্রছাত্রীদেরকে আমরা যথোপযুক্তভাবে শিক্ষা দিয়ে গড়ে তুলতে না পারি, তাহলে কিন্তু এটা আমাদের ব্যর্থতা। সুতরাং ছাত্রছাত্রীদের আশ্বস্ত করতে হবে তাদের বিষয়ে, তাদের পদত্যাগের বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নিচ্ছি। আমি আছি, আমার মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আছে, একই সাথে কিন্তু আমি এই বিদ্যালয়ের বর্তমানে ম্যানেজিং কমিটির সভাপতি। সুতরাং এই ব্যবস্থা নেওয়াটা আমার জন্য সহজ। আমরা ব্যবস্থা নিচ্ছি, এইটুকু আশ্বস্ত আস্থা রাখতে হবে। এখন যেন ছাত্ররা ক্লাস বর্জন না দিয়ে তারা যেন ক্লাসে ফিরে এবং শিক্ষকরা যেন যথাসময়ে ক্লাসে এসে ক্লাস নেয়, এই বিষয়টাও আমি আপনাদের অভিভাবক যারা আছেন, এলাকাবাসী যারা আছেন, আপনারা মনিটরিং করার জন্য আমি অনুরোধ জানাই, ঠিক আছে? এটাকে আর পুঁজি করে কোনো কিছু করার দরকার নাই, করলে কিন্তু আমাদেরই ছাত্রদেরই ক্ষতি হবে।
ক্ষতি হবে।
এবং আমাদের ছাত্র মানে কি? আমারই ছেলে, আমারই সন্তান, আমারই ভাতিজা, ঠিক কিনা? এই জন্য তাদের কোনো ক্ষতি হোক আমরা চাই না। আর তাদের পদত্যাগের বিষয়ে আমি আবারও বলছি, আমরা ব্যবস্থা নিচ্ছি।
যেহেতু দুজনের বিরুদ্ধে অভিযোগ আছে, সুতরাং এই দুজন স্কুলে আসবে না এবং তাদের অ্যাবসেন্সে এখন যারা টিচার আছেন তাদের মধ্যে যে এমপিওর দিক দিয়ে সিনিয়র টিচার হচ্ছেন লুৎফুর রহমান স্যার, উনি হচ্ছে আপাতত এটা দেখভাল করবেন, ঠিক আছে?